আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার channel birds of village Rasel. তো আপনাদেরকে দেখিয়েছিলাম আমার বেঙ্গলি ফিঞ্চ অথবা সোসাইটি ফিঞ্চ, এদের বিভিন্ন রকম বলেছিলাম। তো আজকে আমি দেখাবো আজকে খাঁচার সেট আপ। এই খাঁচাটা টোটাল ছত্রিশ বাই আঠারো, তার মাঝখানে পার্টিশন আছে। তো আঠারো বাই আঠারো এই খাঁচাটা দেওয়া হয়েছে, আঠারো বাই আঠারো। এই যে দেখতে পাচ্ছেন নারকেলের নেস্টিং দিয়ে রেখেছিলাম। এই দেখেন বাসা বানানো, দেখেন বাসা বানানোর কাজ শুরু করে দিয়েছে এরা। এরা এদের মতন মতন করে বাসা বানাচ্ছে। এই যে নেস্টিংগুলো পড়ে আছে, নেস্টিংগুলো টেনে টেনে নিচ্ছে এরা, নিয়ে বাসা বানাচ্ছে। তো আমি যেটা বলবো, আঠারো বাই আঠারো আমার খাঁচার সেট আপ। এই যে এক জোড়ার জন্য আঠারো বাই আঠারো সেট আপ, একটা খাবারের পট, সিড মিক্সের পট, এটা ছিল ডিমের খোসা সিদ্ধ করা, এখানে পানি আছে, এখানে এই দেখেন গ্রিড দেওয়া আছে, এটা বানানো গ্রিড। তো আমি সকালে সব ফুড দিয়েছিলাম। সব ফুড বলতে আমরা যেটা বোঝাই সব কিছু একত্রে মিশিয়ে, সেটা না। আমি আজকে সকালে দিয়েছিলাম শুধু চিরা ভিজিয়ে রেখে চিরা দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ চিড়েগুলো খাওয়া শেষ, যার কারণে আমি পট সরিয়ে নিয়ে ফেলেছি। এখানে পটটা দেওয়া ছিল, ঠিক আছে। আর দেখেন এরা কত সুন্দর করে বাসা বানানোর কাজ করতেছে। তো আপনারা সব সময় খাঁচা আঠারো বাই আঠারো অথবা আঠারো বাই বারো সাইজ দিবেন। আমার কাছে আঠারো বাই আঠারোর আছে, যার কারণে আমি আঠারো বাই আঠারোই দিয়েছি। তো আপনারা সবসময় পানি বড় পটে দিবেন, কারণ জানেন বেঙ্গলি ফিঞ্চ গোসল করতে পছন্দ করে প্রচুর। গ্রিড দিয়ে রাখবেন যখন লাগবে, আর নেস্টিং পর্যাপ্ত পরিমাণ দিবেন, ওদের যে পর্যন্ত লাগে ওনারা নেস্টিং নিয়ে বাসা বানিয়ে ফেলবে এবং খাবার দিবেন সঠিকভাবে। তো আপনাদেরকে বললাম খাঁচার সেট আপটা আঠারো বাই আঠারো বা আঠারো বাই বারো। তো আমি আঠারো বাই আঠারো দিয়েছি। এই যে এক সাইডে বক্স দিয়ে দিছি, আর নেস্টিং পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিয়েছিলাম। নেস্টিং মোটামুটি টেনের শেষ পর্যায়ে দেখেন ওই যে বসে আছে। এই যে নেস্টিং আপনারা দেখছিলেন আগের ভিডিওতে, দেখেন কি পরিমাণে নেস্টিং দিয়েছিলাম, ওনারা নেস্টিং টেনে বাসা বানিয়ে ফেলেছে। তো ধৈর্য ধরে থাকেন, আপনাদেরকে বিস্তারিত জানানো হবে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।